সব গাছের পাকা তাল শেষ হয়ে গিয়েছে সেটা আমি জানতাম, তবে অবাক করার বিষয় হচ্ছে একটা পাকা তাল নিয়ে আমার শ্বশুরমশাই যখন বাড়িতে আসলো আমি তো পুরোই অবাক। তাহলে যে কোনো ধরনের পিঠা খেতে আমরা সকলেই অনেক বেশি পছন্দ করে থাকি, তবে আমার কাছে সব থেকে তালের রুটি খেতে বেশি ভালো লাগে। দুঃখের বিষয়, তালের রুটিটা বানাতে আমি একদমই পারি না। তালের রুটি খেতে যতটা মজার ঠিক ততটাই বানানো কঠিন। তাই আজকে আমি আমার আম্মুর কাছ থেকে তালের রুটি বানানোটা শিখে নেব। আমার সাথে সাথে আপনারাও যারা তালের রুটি তৈরি করতে পারেন না তারাও কিন্তু আজকে এই রেসিপিটা দেখে শিখে নিতে পারেন। আর বেশি কথা না বলে আমি শুরু করে দিয়েছি তালের রুটি বানানোর প্রথম ধাপটা। আমি তালটাকে খুব ভালোভাবে ছুলে নিয়েছি। পাকা তালের মিষ্টি গন্ধে ঘরটা পুরো মোমো করছিল। আজকের এই পাকা তালটা দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু ততটাই মিষ্টি। পাকা তালটা ছুলে নেওয়ার পর প্রথমে আমাদের তালের রসটা বের করে নিতে হবে। তালের রসটা বের করার জন্য প্রত্যেকটা আটিকে প্রথমে অল্প পরিমাণ পানি দিয়ে একটু মাখিয়ে নিতে হবে। হাতের সাহায্যে চটকে চটকে এভাবে মাখিয়ে নিলে ঝুড়ির সাহায্যে যখন আমরা আটিটাকে ঘষতে থাকবো তখন কিন্তু খুব সহজভাবে তালের রসটা বের হয়ে আসবে। আমার একটা আটি মাখিয়ে নেওয়া হয়ে এসেছে। ঠিক একইভাবে আমি তালের প্রত্যেকটা আটি মাখিয়ে নেব। প্রত্যেকটা আটি সামান্য পরিমাণ পানিতে মাখিয়ে নিতে হবে। দেখুন, আমি প্রত্যেকটা আটি খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার একটা ঝুড়ির সাহায্যে তালের আটিটাকে ছেঁকে নেব। আমি আজকে একটা বাঁশের কুঞ্চি ঝুড়ি ব্যবহার করছি। এ ধরনের ঝুড়ির সাহায্যে তালের রসটা খুব সহজভাবে বের হয়ে আসে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি ঠিক কিভাবে কাজটা করে নিচ্ছি। ঠিক একইভাবে আমি প্রত্যেকটা আটি এই ঝুড়ির সাহায্যে ঘষে নেব। প্রত্যেকটা তালের আটিকে এভাবে ঝুড়ির উপর ঘুরিয়ে ঘুরিয়ে ঘষতে থাকলে তালের রসটা খুব ভালোভাবে ঝুড়ির নিচ থেকে বের হয়ে আসবে। একটু সময় নিয়ে ভালোভাবে কাজটা করে নিতে হবে। দেখুন, আমার সবগুলো তালের আটি ঘষে নেওয়া হয়ে এসেছে। আজকের এই তালের রসটুকু দিয়েই আমার আম্মু তালের রুটি তৈরি করে দেখাবে। আম্মুর হাতে তালের রুটির রেসিপিটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক ও কমেন্টস করতে ভুলবেন না। পেজটি ফলো করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তালের রুটি তৈরি করার প্রথমে তালের রসটাকে খুব ভালোভাবে জাল করে নিতে হবে। মিষ্টির জন্য এখানে স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিচ্ছি। তালের রুটি তৈরি করার সময় আহামরি মিষ্টি ব্যবহার করা যাবে না, তাহলে তালের রুটি বানানোর সময় সমস্যা হতে পারে। আমরা যারা তালের রুটিটা তৈরি করতে পারি না তারা তুলনামূলক কম মিষ্টি ব্যবহার করলে রুটিটা বানাতে সুবিধা হবে। তালের রসটা বেশ অনেকটা সময় জাল করে ফুটিয়ে নিতে হবে। অনেকটা সময় ফুটিয়ে নেওয়ার পর
অল্প অল্প করে চালের গুঁড়ো দিয়ে দিতে হবে এবং নাড়াচাড়া করতে হবে। তালের রুটি তৈরি করার সময় নাড়াচাড়া করাটাই সবথেকে মেন। অল্প অল্প করে গুঁড়ো দিতে হবে এবং অনবরত নাড়াচাড়া করতে হবে। দেখুন, আমি অল্প অল্প করে গুঁড়ো দিয়ে দিচ্ছি, আমার আম্মু অনবরত নাড়াচাড়া করছে।
একবারে খুব বেশি গুঁড়ো দেওয়া যাবে না, অল্প অল্প করে গুঁড়ো দিতে হবে এবং নাড়াচাড়া করতে থাকতে হবে। যতক্ষণ না পর্যন্ত শক্ত একটা ডো তৈরি হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা অল্প অল্প করে গুঁড়ো দেব এবং অনবরত নাড়াচাড়া করতে থাকব। এই সময় চুলোর আঁচটা লো টু মিডিয়ামে রাখতে হবে, হালকা হালকা জাল দিতে হবে এবং আটাটা তৈরি করে নিতে হবে। তালের রুটি তৈরি করার সময় আটাটা তৈরি করাই সবথেকে কঠিন কাজ। এই কাজটা করতে পারলে আমাদের তালের রুটি তৈরি করতে কিন্তু খুব বেশি সমস্যা হয় না, কেননা আটার উপরে নির্ভর করে রুটিটা নরম হবে কিংবা শক্ত হবে। ভালোভাবে আটাটা তৈরি করে নিতে পারলে রুটিগুলো অনেক বেশি সফট হয়, আর তালের রুটি যত বেশি সফট হবে ততই কিন্তু খেতে অনেক বেশি মজার হবে। রুটি তৈরির আটাটা আমরা চালের শুকনো গুঁড়াতে তৈরি করেছি। আপনারা চাইলে ময়দা কিংবা আটাও ব্যবহার করতে পারেন, তবে আলু চাউলের গুঁড়াতে করলে আমার কাছে খেতে সবথেকে বেশি ভালো লাগে। এবার রুটি তৈরির আটাটাকে আমাদের গরম গরম হাতের সাহায্যে একটু হালকা মেখে নিতে হবে। অন্যান্য রুটির আটার মতো খুব বেশি মেখে নেওয়ার প্রয়োজন নেই, হালকা মাখিয়ে নিলেই হবে। রুটি তৈরি করার আগে হালকা মাখিয়ে নিলে আটাটাকে রুটি তৈরি করার সময় একটু সুবিধা হয়, তাই আমরা আটাটাকে একটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। দেখুন আটাটাকে মাখিয়ে নেওয়া হয়ে এসেছে। এবার রুটি তৈরি করার জন্য অল্প অল্প করে আটা নিতে হবে। রুটির সাইজ অনুযায়ী আটা নিয়ে খুব ভালোভাবে ঝোলা তৈরি করে নিতে হবে। খুবই হালকা হাতে আমাদের রুটিটাকে বলে নিতে হবে, তা না হলে রুটিটা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। অন্যান্য যে কোনো ধরনের রুটি যেভাবে চাপাচাপি করে বলে নেওয়া যায়, তাহলে রুটিটা অতটা চাপাচাপি করে বলে নেওয়া যায় না, খুবই হালকা হাতে বলে নিতে হয়। প্রত্যেকটা রুটি বলে নেওয়ার পরই সঙ্গে সঙ্গে আমাদের চেকে নিতে হবে, তা নাহলে রুটিগুলো ফেটে যেতে পারে বা ছিঁড়ে যেতে পারে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি একবারে বেশ কয়েকটা রুটি বানিয়ে দেখিয়েছি, তবে অফ ক্যামেরায় আমার আম্মু প্রত্যেকটা রুটি ছেঁকে নিয়েছিল। তালের আটার রুটি যেমন আস্তে আস্তে বলতে হবে, শাঁকার সময় কিন্তু খুবই আস্তে আস্তে তাওয়ার উপর দিতে হবে, উল্টাতে হবে এবং উঠাতে হবে, তা না হলে ছিঁড়ে যেতে পারে। দেখুন এবার আমি রুটিগুলো ছাঁকা দেখিয়ে দিচ্ছি। তাহলে রুটি ছাঁকার সময় রুটিগুলো ফুলবে না, যেহেতু আমরা মিষ্টি ব্যবহার করি তাই রুটিগুলো ফুলতে চাইবে না, এ নিয়ে ঘাবড়ানোর কোনো বিষয় নেই। উল্টে পাল্টে রুটিগুলোকে ভালোভাবে ছেঁকে নিলেই হবে। দেখে নিশ্চয় বুঝতে পারছেন রুটিগুলো কতটা সুন্দর ও সফট হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজার ছিল। আজকের রেসিপিটা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।